আমরা স্পষ্ট করি যে খুব সাম্প্রতিক, বেশি দিন হয়নি, আমাদের বুদ্ধির বয়সেই জামাত ইসলাম ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। এই আপনার তাদের যে নেতারা আছে এক একজন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছে। তো আজকে দাঁড়িপাল্লা হলো জান্নাতের প্রতীক, বেহেশতে যাওয়ার রাস্তা। তা যখন ধানের শীষ নিয়ে নির্বাচন করছে তখন কি তারা জাহান্নামের পথে ছিল? হ্যাঁ, তাদের সাইদি সাহেব কি জাহান্নামের পথে ছিল? তাদের মতিউর রহমান নিজামী তারা কি জাহান্নামের পথে ছিল? তো এগুলো তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা ভোট করেন আপনাদের ভালো কাজ দিয়ে, আপনাদের যা যা ভালো আছে সেটা ভোট করেন, আমরা আমাদের যা যা ভালো আছে তা দিয়ে ভোট করব। কিন্তু আপনার পথ জান্নাতের, আরেকজনের পথ জাহান্নামের, এই ধরনের ধৃষ্টতা যদি আপনারা দেখান, আমরা আমাদের মেধা ও বুদ্ধি দিয়ে ওই লড়াইটা করব। আপনারা কেমন জান্নাতের পথ বাংলাদেশের নাগরিকদেরকে পাক হানাদার বাহিনীকে দেখায় দিয়েছেন আপনারা, এটা জান্নাতের পথ? আমাদের নারীদেরকে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছেন আপনারা, এটা জান্নাতের পথ ছিল? এটা জান্নাতের পথ? দেশের জন্য যুদ্ধ করছে মুক্তিযোদ্ধারা, তাদের পরিবারকে আপনারা বিপদে ফেলেছেন, এটা জান্নাতের পথ? যে দেশপ্রেমিক না সে ইমানদার না। আপনারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনারা কেমন ইমানদার বলেন? দেখুন, আমাদের সমাজে অনেক হিন্দু যুবক যারা মুসলিম নারীকে যৌন বিষয়ে হ্যারাসমেন্ট করা বা টার্গেট নিয়ে কাজ করার বিষয়ে আমরা অভিযোগ দেখছি। তো এটার জন্য সামগ্রিকভাবে সকল হিন্দুকে আমরা দায়ী করতে চাই না। এবং আপনারা দেখবেন যে অনেক মুসলিম পুরুষও অনেক হিন্দু নারীকে মুসলিম করে বিয়ে করছে, আবার অনেক আপনার হলো মুসলমান নারীও হিন্দু হয়ে যাচ্ছে। তো ধর্মের যে রূপান্তর, এই বিষয়গুলো একটা ধর্মীয় প্রচার প্রচারণা, এই বিষয়গুলো কিন্তু থাকবে। তার জন্য সামগ্রিকভাবে হিন্দুদেরকে দায়ী করা, মুসলমানদেরকে দায়ী করা, এ ধরনের একটা তৎপরতা আছে। এই Bangladesh এ প্রতিদিন পনেরো বিশটা অথবা আরও বেশি ধর্ষণের ঘটনা ঘটে না, এবং সেই ধর্ষণের ঘটনা কোনো না কোনো মুসলিম নাগরিক বা হিন্দু নাগরিক করে না। তা এই জন্য আমরা ওই ধর্ষণকে দায়ী করব নাকি মুসলিমদেরকে দায়ী করব অথবা হিন্দুদেরকে দায়ী করব? তো এইটা যৌনকেন্দ্রিক যে অপরাধ, যৌনতা কেন্দ্রিক অপরাধ, এটা প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব দায়। এটা রাজনৈতিক কর্মী হতে পারে, কোনো হুজুর হতে পারে, ঠাকুরও হতে পারে, বিভিন্ন মানুষ হতে পারে। আমরা ওইটাকে ধর্মের ভিত্তিতে না দেখে যে ব্যক্তিটা এই ক্রাইম করছে তার বিচার চাই। ইসলাম তো শান্তির ধর্মই, কিন্তু ইসলামকে যখন রাজনৈতিকভাবে ব্যবহার করছে, সেই রাজনৈতিকভাবে ব্যবহার করা যে সংগঠন, সেটা তো একটা ইউনি মানে ইউনাইটেড সংগঠন না, এটা বিভিন্ন সংগঠন, যেই কারণেই এটা ওই শান্তির জায়গাতে থাকছে না। অনেকগুলো আইডেন্টিটি, সবাই বলছে আমি একমাত্র ইসলামের পথে আছি।
এবং সে আর বাকিদেরকে বাতিল ঘোষণা করে। সুন্নিরা আপনার হলো অন্য শিয়াদেরকে বাতিল করছে, শিয়ারা সুন্নিদেরকে বাতিল করতেছে, আহলে হাদিস আহলে সুন্নাকে বাতিল মানে হানাফিদের বাতিল করতেছে, এরকম বিভিন্ন ধরনের বাতিল করার আছে। সবাই নিজেকে সেরা বলছে। এখানেই দ্বন্দ্বটা। আল্লাহ রাসূল বলছিলেন আমার উম্মত বিভিন্ন গোত্রে বিভক্ত হবে যাতে তারা নিজেদের পরিচয় দিতে পারে। এটাকে স্বীকার করতে হবে, এই ভাগগুলো থাকবে। কিন্তু এই যে অন্যদেরকে অস্বীকার করা যে আমার এখন মাজারগুলো ভেঙে ফেলতে হবে, এটা হলো আমরা রাখতে দেব না, বা এটা আমরা মন্দির ভেঙে ফেলবো, এটা রাখতে দেব না, এই বিষয়গুলো অসহিষ্ণু জায়গাগুলো আমাদের আমাদেরকে সমাধান করতে হবে, আমাদেরকে সহিষ্ণুতা অর্জন করতে হবে। সকল মত এবং উপমত সবাইকে সহ্য করার ক্ষমতা যদি আমরা অর্জন করতে পারি তাহলে প্রকৃত শান্তি আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমরা তো মসজিদ কেন্দ্রিক প্রতিযোগিতা কমানোর কথাটাই বলছি, যে এখানে যারা মানে ইসলামের কথা বলে বিভিন্ন প্র্যাকটিস করছে, সেটা তালিম হইতে পারে অথবা নামাজের প্রতিযোগিতা হতে পারে, হইতে পারে। আমি তো বললাম যে ধরেন জামাতে ইসলাম মসজিদকে কেন্দ্র করে টার্গেট করে বাচ্চারা নামাজ পড়লে ধরেন চল্লিশটা সাইকেল দেবে, ঠিক আছে? এরকম সাইকেল আগে BNP ও দিচ্ছে। তো আমি বলছি এটা আদতে মনে হচ্ছে যে ওয়েলফেয়ার করছে, বাট এটা তাদের রাজনৈতিক এজেন্ডা। আমরা বলছি এই কেন্দ্রিক রাজনৈতিক এজেন্ডাটা আপনারা করলে এখানে যদি একটা প্রতি মানে রোধ প্রতিযোগিতা সৃষ্টি হয় তখন এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। নামাজের জায়গাটাতে ফোঁটা ফোঁটা রক্ত পড়বে। যখন মসজিদের টাইলসে রক্ত পড়ার ছবি দেখি কেমন লাগে আমাদের? যখন কাকরাইল মসজিদে দুই পক্ষ হামলা হয়েছিল, একজন আরেকজনের মাথা ফেটে দিচ্ছিল, কেমন লাগছে আমাদের? আমরা সেটাই সতর্ক করছি। আপনারা যেটাকে আমরা প্রাইমারি লেভেলে আছি এখন, এই প্রাইমারি লেভেলে সতর্ক করছি যে আপনারা এটা থামান। আপনারা প্রত্যেকের নিজস্ব পার্টি অফিস আছে না, জামাত ইসলামের, BNP র পার্টি অফিস আছে, আপনারা সেখানে করেন। ধান খেতে বড় করে প্যান্ডেল বানান আপনারা, সেখানে আপনারা আপনাদের প্রজেকশন মিটিং করেন। বাট এটা মসজিদকে আপনারা করে কেন্দ্র করে করেন না। যে কেউ যদি ভালোবাসে সে জামাতে ইসলামের অফিসে গিয়ে জামাতে ইসলাম যেইভাবে কোরআন শিখে, সেটা ভুল হোক শুদ্ধ হোক ওইটাই শিখবে, ঠিক আছে? আর যে মনে করবে যে আলেমের কাছে কোরআন শিখবে সে মাদ্রাসায় যাবে, সে ওই আপনার হলো মক্তবে যাবে। তো এইটা হলো আমাদের স্বাভাবিক মানে অনুরোধ প্রাথমিকভাবে। আমরা আরও বড় কর্মসূচি হাতে নেব দরকার হলে। আমরা এটা কোনোভাবেই মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক প্রতিযোগিতা এবং সংঘাত আমরা হতে দেব না। এখানে বড় বড় মিছিল করবে যে BNP জামাতের উপর হামলা করছে, মসজিদে ইসলামের কাজ করতেছিল দেখে। আমরা জামাতকে বলতেছি আপনাদেরকে এই ভোটের সময়ে এত ইসলাম প্রেমী হওয়ার দরকার নাই, ঠিক আছে? শেখ হাসিনার সময়ে দাড়ি টুপি সব ফালায় দিয়ে চাইচ্ছা মাঞ্জা মারে আওয়ামী লীগ হওয়ার প্রতিযোগিতা করেছেন, এখন আইসা খুব ইসলামিক হয়ে গেছেন। তো আপনাদের এই রাজনৈতিক পরিচয় এইরকম হওয়ার কারণে অনেক দাড়িওয়ালা জামাত না করার কারণে নিপীড়নের শিকার হয়েছে। আপনাদের উনিশশো একাত্তর সালের দোষের কারণে ওই একই দোষে সাধারণ মানুষকে টুপি পরার কারণে হ্যারাসমেন্টের শিকার হয়েছে, because of your identity. এবং আপনারা ঠিকই আপনাদের পরিচয় লুকায়ে আওয়ামী লীগের সঙ্গে মিশে গেছেন, কিন্তু সাধারণ মানুষ তার টুপিটা ফেলতে পারে নাই, সাধারণ মানুষ তার দাড়িটা ফেলতে পারে নাই। আবরার ফাহাদ সে শিবির না হওয়া সত্ত্বেও শিবির ট্যাগিং দিয়ে মরতে হয়েছে, because তা আপনার হলো শিবিরের নিজস্ব কোনো আইডেন্টিটি ছিল না। সাধারণ শিবির ঠিকই ছাত্রলীগের সঙ্গে মিশে গেছে, কিন্তু সাধারণ নাগরিক যারা ইসলামকে প্র্যাকটিস করতে চাইছে মনে প্রাণে, তারা কিন্তু তারা কিন্তু সরল মনে ছিল যে আমি তো শিবির করি না, কিন্তু তাকেই মরতে হয়েছে এখানে। আমরা ওই মারাটাকে জাস্টিফাই করতেছি না, আমরা একটা ফ্যাক্ট বুঝাচ্ছি যে গোপনে রং পরিচয় লুকায়ে রাজনীতি করলে সাধারণ নাগরিকরা ওই লুকানো রাজনীতির কারণে কি ক্ষতি হয় সেটাই আমরা বলছি। এখন মসজিদ কেন্দ্রিক রাজনৈতিক দলের যে আমল, এইটা আসলে রাজনৈতিক এজেন্ডা নিয়ে তারা করছে এবং এটা তারা করলে অন্যরাও করবে। BNP র মধ্যে কি ওলামা দল নাই? আওয়ামী লীগের মধ্যে কি ওলামা লীগ নাই? এখন ওলামা লীগ যদি মসজিদে মসজিদে যদি বলে যে আমরা এখন থেকে ফাজায়েলে আমল পড়া শুরু করব অথবা আপনার হলো তিরমিজি শরীফ পড়া শুরু করব, তাহলে এই প্র্যাকটিস যদি গ্রুপ হয়ে ওলামা লীগ যদি নাগরিকদেরকে এক জায়গায় করে তিরমিজি শরীফ পড়া শুরু করে, তাই না, তাহলে কি সেটা অ্যাকসেপ্টেড হবে? আমরা এই জায়গাগুলোই সতর্ক করছি রে ভাই, যে এটাতে একটা বড় বড় একটা ভয়ের সম্ভাবনা আছে। যে জায়গায় জামাত ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করতেছে, সেই ট্রাম্প কার্ড জামাতের জন্যই অনেক কাল হবে। আমি স্পষ্ট করতেছি, আজকে যে জামাত ভাবছে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক দল তাদের সঙ্গে আছে, সব সময় থাকবে না, কিন্তু বাস্তবে দেখেন আবার হেফাজতে ইসলাম আছে, তারা জামাতকে সহ্য করতে পারে না, কিন্তু মসজিদে মসজিদে তাদের আলেমদের একটা প্রতিনিধিত্ব আছে। এই আলেমগুলো ব্যাপকভাবে জামাত বিরোধী কার্যক্রম যদি শুরু করে মসজিদ কেন্দ্রিক, তাহলে জামাত একটা বড় বেকায়দায় পড়বে। আমরা বলছি যে সেই জামাত বিরোধী কার্যক্রমও মসজিদে না চলুক, আমরা সেই নিরাপত্তার কথা বলছি। জামাতও বিপদে পড়বে, BNP সবাই বিপদে পড়বে, পুরা জাতি বিপদে পড়বে। আপনারা শুনেন, রাজনীতি হলো সততা। হ্যাঁ, আপনি যখন ছোট বাচ্চাকে নিয়ে আপনার রাজনৈতিক ক্যাম্পেইন করছেন, এটাই হলো অসততা। এটা জামাত, BNP, অপরাপর দলসমূহ সবাই টার্গেট করছে। এই যে ছোটোবেলা থেকেই একটা বাচ্চাকে নার্সিং করা, ব্রেন স্টর্মিং করা, যে আপনি এই মতাদর্শের হয়ে বেড়ে ওঠেন, এগুলো অন্যায়। যেই সময়টাতে তার মেধা প্রজ্ঞা দেশের জন্য হওয়া উচিত, দেশের ইতিহাস ঐতিহ্য সে সর্বজনীনভাবে জানবে, সেই সময়টাকে বাচ্চাদের টার্গেট করে করে তাদেরকে মিসগাইড করা, এটাই একটা সংকটের জায়গা। এটা সব জায়গাতেই সংকট। আমরা সবাইকে বলছি আপনারা রাজনীতিটা করেন, এইরকম বিভিন্ন বাঁকা পথে কেন হাঁটছেন, সোজা পথে হাঁটেন। সোজা পথে আপনার ইতিহাস ঐতিহ্য দাওয়াত দেন। জামাতে ইসলামের কি কি গর্বের ইতিহাস আছে সেগুলো তারা বলুক, তাই না? BNP র কি কি গর্বের ইতিহাস আছে সেগুলো তারা বলুক, সেগুলো বলে তারা রাজনীতি করুক।